আচ্ছা, আপনারা যদি একই ভিডিওতে স্কার্ট সেলাই, টপ সেলাই এবং রাউন্ড ব্যান্ড কলার কীভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে এবং মাপ কীভাবে নিতে হবে যদি দেখতে পান তাহলে কীরকম হবে? তো যা শুনেছেন সঠিকই। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই টপস সেলাই করে দেখাবো এবং সাথে স্কার্ট সেলাই করে দেখাবো, রাউন্ড ব্যান্ড কলার কীভাবে কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে তা আজকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেব। তো ভিডিওটি কিন্তু একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, অনেক কিছু মিস করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন যে স্কার্ট এবং টপসটি দেখতে পাচ্ছেন, এই স্কার্ট আর এই টপসটি আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো এর আগের ভিডিওতে মানে এক ভিডিওতে আমি এই স্কার্ট এবং টপসটি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছিলাম। তো যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। তো এখন চলে যাব সেলাই করার জন্য। সেলাই করার জন্য এখানে আমি টপসের ডান সাইডের যে পার্টটা আছে এই পার্টটা নিয়ে নিয়েছি। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন যে টপসের সামনের দিক দিয়ে হচ্ছে গিয়ে একটু ফাড়া থাকবে এবং একটা ডিজাইন থাকবে। তো এখন আমি যে টপসের বাম পাশের অংশটা আছে এই বাম পাশের অংশটা নিয়ে নিয়েছি। মূলত বাটন প্লেটের ঘরগুলো যেরকমভাবে আমরা তৈরি করি, মানে বাটন প্লেটগুলো যেভাবে আমরা তৈরি করি সেমভাবে এখানে তৈরি করে নেব। তো এখানে আমি একটা পট্টি অ্যাটাচ করে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে আমি সোজা সাইডে রেখে তারপরে সেলাইটা দিয়ে উল্টো সাইডে নিয়ে আসলাম। তো এখন একটা ভাঁজ দিয়ে এই অংশটাকে আমি একটু সেলাই করে দেব। তো এই অংশটা মূলত একটু বাড়তি থাকবে, যেহেতু একটার উপর একটা বসিয়ে সেলাইটা দিতে হবে। তো তার জন্য এখানে আমি একটু বাড়তি করে রাখলাম। এই সেলাইটা দিয়ে তারপরে আমি উপরে দেখতে পেয়েছেন যে ডলার বসিয়ে দিয়েছি। আর এই ডলারটা বসিয়ে দেওয়ার কারণে কিন্তু জামাটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আরও কিছু ফুল অ্যাটাচ করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি একটার উপর একটা রেখে প্রথমে আমি পুরোটাই সেলাই দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখছি মানে আমার প্রথমে মনে ছিল না, তো তারপরে দেখছি যে আমি সামনের দিক দিয়ে কোনো অংশতেই একটুও ফাড়া রাখিনি। তারপরে এই সেলাইটুকু আমি আবার খুলে নিয়েছিলাম। তো আপনাদেরকে আমি আর মানে স্কিপ করে দেখালাম না, একদম আপনাদেরকে আমি যেরকমভাবে আমি কাজটা করেছি সেমভাবে দেখানোর চেষ্টা করেছি। তো তারপরে এখানে বাম সাইড দিয়ে আমি আরেকটা ভাঁজ দিয়ে তারপরে একটা চকের সাহায্যে মার্ক করে নিচ্ছি, যাতে পরবর্তী যে আমরা মানে ডিজাইনের জন্য ফিতা বলেন বা যাই বলেন পট্টি অ্যাটাচ করব, যাতে এই পট্টিটা একদম সরাসরি সমানভাবে বসে, যাতে বাঁকাতেরা না হয়। মূলত এই কারণে এই দাগটা দেওয়া। তো আপনারা চেষ্টা করবেন যে যদি আপনারা এই ডিজাইনটি তৈরি করেন তাহলে এরকমভাবে তৈরি করার জন্যে। তো এখন আমি প্রথমে একটা সেলাই দিয়ে নিলাম, তারপরে এখানে আমি বাম পাশ দিয়ে মানে এই সাইডটাতে আরেকটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই দিয়ে দেব। তো আপনারা যেরকম চিকন বা মোটা করতে চান সেই অনুযায়ী এখানে সেলাইটা দিয়ে দেবেন। তো আমি মূলত যেহেতু ডলার বসাবো এর একটা মাপ দিয়ে তারপরে এখানে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আমার এই তো দেখতে পাচ্ছেন সেলাইটা করা হয়ে গেছে। ডিজাইনটি কিন্তু সত্যিই মানে সিম্পলের ভিতর সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আর মানে আর একটা বা দুইটা ফুল অ্যাটাচ করে দিলে কিন্তু বেশি সুন্দর লাগতো। তো আমার কাছে যেহেতু বেশি একটা সময় ছিল না, তার জন্য আমি মানে এরকমভাবে দেওয়ার চেষ্টা করেছি।
তারপরে এখানে আমি মানে ফরম পার্ট এবং ব্যাক পার্টটাকে সমানভাবে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যারা নতুন আছেন বিশেষ করে তাদের জন্য, এখানে কিন্তু দুইটা পার্টই মানে ভিতর দিক দিয়ে হচ্ছে সোজা সাইডে আছে এবং উল্টো দিকটা আছে হচ্ছে বাহির দিকে। তো তারপরে আমি যে বলেছিলাম যে আমি পুরোটাই সরাসরিভাবে সেলাই করে নিয়েছিলাম, কোনোটা অংশ ফাঁকা রাখি না। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই সেলাইটাকে খুলে নিয়েছি। খুলে তারপরে এখানে আমি কিছুটা অংশ ফাঁকা রেখে যাতে মানে জামাটি পরার সময় ইজিভাবে গলা দিয়ে ঢুকে মানে মাথা দিয়ে ওই ওই জন্য একটু ফাড়া রেখেছি। এবং যেহেতু আমি রাউন্ড ব্যান্ড কলার এখানে দিব তো তার জন্য অবশ্যই কিন্তু একটু ফাঁকা রাখতে হবেই। তো দেখতে পাচ্ছেন আমি ফাঁকা রেখে এখানে আবার ব্যাক স্টিক দিয়ে টাক দিয়ে নিয়েছি। এখন আমরা রাউন্ড ব্যান্ড কলার কাটিং করে নেব। তার জন্যে এখানে আমি দুইটা পার্ট সমানভাবে ধরে মানে গলার অংশ থেকে ধরে তারপরে এখানে গলার মাপটা নিয়ে নেব যে আমাদের গলার মাপটা কত এসেছে এবং রাউন্ড ব্যান্ড কলার আমাদের কতটুকু কাটিং করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি এসেছে। এখন আমি একটা বক্রম নিয়ে নেব। আপনাদের কাছে যদি ফ্রোজেন বক্রম থাকে তাহলে নিয়ে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু এটা মানে আজকে এখন হাতের কাছে নেই, তার জন্য এখানে আমি যে বক্রম দিয়ে জামা বা কামিজের গলাতে দিয়েই সেম বক্রমটাই নিয়েছি। তো তারপরে এখানে আমি বক্রমটার এই দিক থেকেও দুই ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি এবং বন্ধ সাইড থেকেও দুই ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তো আর এখানে বলে দিই এই বক্রমটার লম্বা আছে আছে হচ্ছে গিয়ে আট ইঞ্চি এবং চওড়া আছে সাড়ে তিন ইঞ্চি। তো তারপর এখানে আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি যে মানে সাত ইঞ্চি কোথাও মানে কত দূর পর্যন্ত এসেছে। তারপরে সাত ইঞ্চিতে একটা মার্ক করে আমি এই বক্রমটার চওড়া নিচ্ছি হচ্ছে এক ইঞ্চি। তো আপনারা কিন্তু সেমভাবে এখানে মাপ দিয়ে নেবেন। তারপরে যদি আপনারা এই ভিডিওতে রাউন্ড ব্যান্ড কলার কাটিং এবং সেলাই বুঝতে না পারেন তাহলে আমার আরেকটা ভিডিও ডিটেলসে দেওয়া আছে শুধু রাউন্ড ব্যান্ড কলার কাটিং ও সেলাই, ওইটা হচ্ছে কি বড়দের জন্যে। তো আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আমি এই মানে বক্রমটাকে যেভাবে করে মার্ক করেছিলাম সেমভাবে কাটিং করে নিয়েছি। তো এখানে আমি একটা পট্টি মানে একটা কাপড় টুকরা কাপড় নিয়ে নিয়েছি। ওই টুকরা কাপড়টার উপরে বসিয়ে আমি তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে যে নিচের দিকে যে মানে অংশটা থাকবে অ্যাটাচ হবে বডির সাথে, ওই অংশটা আমি প্রথমে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। সেলাই দিয়ে আটকে হয়ে গেলে তারপরে এখানে আমি যে এক্সট্রা কিছুটা পরিমাণে সেলাইয়ের জন্য কাপড় রেখে তারপরে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেলে তারপরে এই মানে কলাটাকে আবারও বসিয়ে তারপরে আবারও সেলাই দিয়ে নিতে হবে। যেহেতু এখানে দুইটা পার্ট মানে লাগবে বক্রমটাকে ঢাকার জন্য, তার জন্য আমি এখানে আরেকবারও মানে এই কলাটাকে বসিয়ে সেলাইটা দিয়ে আটকে নিচ্ছি। তো এখন আমি সেলাইটা দেবো হচ্ছে উপর দিক দিয়ে, উপর দিক দিয়ে সেলাইটা দিয়ে একেবারে দুইটার সাথে আটকে দিচ্ছি, দুইটা একসাথে আটকে দিচ্ছি। তো তারপর এখানে আমি মানে পুরোটাই সেলাই দেওয়া হয়ে গেলে বডির সাথে সেলাই করার জন্যে আমি এখানে হাফ ইঞ্চি চাইতে একটু কম কাপড় রেখে কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। তো এখানে অবশ্যই কাটিং করতে হবে যাতে সেলাইয়ের জন্য কাপড় থাকে। পুরোটা কিন্তু সেলাই করে নিলে হবে না, তখন আপনি যখন এই কলারটাকে বডির সাথে অ্যাটাচ করবেন তখন দেখবেন যে কাপড় থাকবে না বা টানাটানি হবে, দেখতে কলারটা সুন্দর লাগবে না। তারপরে এখানে আমি যে যে জায়গাতে রাউন্ড ছিল ওই জায়গাতে ছোট ছোট করে কাট করে দিয়েছি সিজারের সাহায্যে, যাতে এই রাউন্ড শেপটা ভালো আসে। তো তারপর এখানে আমি এই কলারটাকে উল্টিয়ে নিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এক থেকে দুই সুতা পরিমাণে ফাঁকা রেখে এই চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই চাপ সেলাইটা দিলে দেখা গেছে যে কলারের সুন্দর একটা ফিনিশিং আসে এবং দেখতে সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে আয়রন দিয়ে বসিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর হবে। যদি ফিউশন বক্রম থাকতো তাহলে আয়রন দিয়ে বসিয়ে নিলে কিন্তু এই কলারের যে একটা ফিনিশিং শেপ, এই শেপটা অনেক ভালো আসতো। তো তারপরে এখানে আমি মার্ক করে নিচ্ছি, উপরে কলারটা যতটুকু এসেছে সেম এতটুকুতে আমি একটা মার্ক করে দিচ্ছি। তো তারপরে কলারটাকে একদম মিডল বরাবর ভাঁজ করে তারপরে একটা মিডলে মার্ক করে নিয়েছি, যাতে এই কলারটা যখন আমি বসাবো বডির সাথে, বডির মানে একদম মিডলে যাতে এই কলারটা থাকে, একদম মাপ বরাবর আর কি থাকে যাতে। তারপরে এখানে আমি বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু বডির কাপড়টা থাকবে হচ্ছে উল্টো সাইডে এবং কলারের কাপড়টাও কিন্তু উল্টো সাইডে রেখে তারপরে সেলাইটা দিতে হবে। তো আপনারা যদি একটু খেয়াল করে সেলাইটা দেন তাহলেই কিন্তু সুন্দর হবে। তো তারপর এখানে আমি সেলাইটা দিয়ে একদম ব্যাক স্টিক দিয়ে তারপরে সেলাইটা শেষ করছি। এখন আমি কলারটাকে উল্টে এই পাশে এনে মানে একদম সোজা পাশে এনে এখানে দেখবেন যে এখানে আর বেশি টানাটানি করতে হবে না, একদম কলারটা সুন্দরভাবে বসে গেছে। তো তারপরে পরে আগে যে সেলাইটা দিয়েছিলাম ওই সেলাইটা ঢেকে তারপরে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আবারও বলছি, আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এবং রিপ্লাই যদি না হয় তাহলে আমি মানে সেম ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের রিপ্লাইয়ের উপরেই কিন্তু সব কিছু ডিপেন্ড করে যে আপনারা কোন অংশটুকু বুঝতে পেরেছেন এবং কোন অংশটুকু বুঝতে পারেননি। আর আপনারা কি ধরনের কাটিং ভিডিও দেখতে চান বা হ্যান্ড প্রিন্টের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে মূলত আপনারা যে যে ভিডিওগুলো পছন্দ করেন আমি সেমভাবে ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি নিচে আরেকটা পট্টি অ্যাটাচ করে নিচ্ছি যাতে এই টপ পার্টটা আরেকটু সুন্দর লাগে আর একটু লং হয়। তো তারপর পট্টিটা অ্যাটাচ করে নেওয়া হয়ে গেলে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চাপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা কোনো কিছু অ্যাটাচ করার পর যদি চাপ সেলাইটা না দেন তাহলে দেখতেও ভালো লাগবে না এবং সেলাইটাও খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তারপর এখানে আমি সমানভাবে বসিয়ে এখানে বডির মাপটা দিয়ে এখানে সুন্দরভাবে মানে একদম ফিটিং যে বডির মাপটা হবে মেন, ওই বডির মাপটা দিয়ে এখানে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। এবং নিচ দিক দিয়ে আমি একটু কিছুটা অংশ ফাঁকা রাখছি, যেরকমভাবে আমরা কামিজের মানে সাইড পাড়াটুকু সেলাই করি সেমভাবে এখানে সেলাই করে নেব। তো এখানে এই সাইড পাড়ায় কিন্তু আমরা ফতোয়াতে দিই, এখানে মানে যে যেরকমভাবে বুঝেন আমি সেমভাবে দুইটাই বলে দিলাম, মানে যে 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 বিষয়টা বুঝেন সেমভাবে এখানে আমি সেলাইটা দিয়ে দিব।
তো এখন আমি সেলাইটা দেওয়া হয়ে গেলে এই যে আরেকটা পাশ আছে সেমভাবে আমি সেলাইটা দিয়ে দেবো। যেহেতু একই নিয়মে সেলাইটা করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা একটা সাইড সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা সেমভাবে কিন্তু আরেকটি সাইডও সেলাই করে নেবেন। তো তারপর এখানে আমি হাতা নিয়ে নিয়েছি। এর আগে বলেছি এই হাতার ডিজাইনটি আমার মানে এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদের দেখার সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর ডিসক্রিপশন বক্সে আরও অনেক কিছুরই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো তারপরে এখানে আমি এই হাতাটাকে আর্মহোলের সাথে অ্যাটাচ করে নেব। তো মিডল বরাবর রেখে তারপরে কিন্তু সুন্দরভাবে সেলাইটা দিয়ে দিতে হবে। এরকমভাবে সেলাই দিতে হবে, যেহেতু এটা ছোট বেবিদের জন্যে একটু খেয়াল করে সেলাইটা দিতে হবে। তো তারপরে দেখতেই পাচ্ছেন এই টপসটি এরকম হয়েছে। তো এখানে কিন্তু আমি দুইটা আর্মহোলেই সেমভাবে সেলাইটা করে নিয়েছি। তো তারপরে এখানে আমি যেহেতু বলেছি যে স্কার্টটাও কাটিং করে মানে সেলাই করে দেখাবো, তার জন্য এখানে আমি স্কার্টের যে বেল্টটা আছে প্রথমে বেল্টটা আমি সেলাই করে নেব। তো এখানে বেল্টটা সেলাই করে নেওয়ার জন্য প্রথমে আমি দুই পাশ থেকে দুইটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো এখানে আমি আরেকটা পাশও আপনাদেরকে সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো তারপরে এখানে আমি স্কার্টের যে পাট কেটেছিলাম ওই দুইটা পাট সমানভাবে বসিয়ে এখানে আপনি আপনাদেরকে আমি একটা সেলাই করে দেখিয়ে দেবো, আপনারা সেমভাবে দুইটা সেলাই দিয়ে নেবেন। তো ভিডিওটা এমনিতে একটু লং হয়ে গেছে, যেহেতু এখানে দুই তিনটা মানে স্কার্ট সেলাইও দেখানো হয়েছে এবং টপ সেলাই দেখানো হয়েছে, ব্যান্ড কলার কাটিং এবং সেলাই দেখানো হয়েছে, ভিডিওটা একটু লং হয়ে গেছে। তো অনেকে আছে যে ভিডিও লং ভিডিওটা দেখতে চান না। তো এখানে তারপরে আরেকটা সাইডে আমি দেখেন সমানভাবে ভাঁজ দিয়ে মানে দুইটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। যেহেতু এখানে বেল্ট অ্যাটাচ করব, এই অংশটুকু কিন্তু খোলা থাকলে ভালো দেখা যাবে না। এখানে আমি ডাবল ভাঁজ করে সেলাইটা দিয়ে দিয়েছি। আসলে কিছু কিছু জিনিস আছে না যে বলে বোঝানো যায় না, দেখে তারপরে বুঝে নিতে হয়। তো তারপরে এখানে আমি মানে একদম ঘন ঘন করে কুচিটা দিয়ে দেব। যতটা ঘন করে কুচিটা দেবেন দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর এরকম ঘনভাবে যে দিতে যাবেন না যে বেল্টের সাথে অ্যাটাচ না হয়, মানে ছোট বড় হয়ে যায়। তো যাতে বেল্টের সাথে সমান থাকে সে অনুযায়ী এখানে সেলাইটা দিতে হবে। যদি আপনারা বেল্ট আরও ছোট করে নেন তাহলে কুচি বেশি করে নেবেন, তার যদি আর একটু বড় করে দেন বেল্টটা তাহলে আরও কুচিটা পাতলা করে দেবেন, তাহলেই হবে। মূলত হচ্ছে কি আপনার যে নিচের পাটটা আছে এই পাটটা যাতে বেল্টের সাথে অ্যাটাচ হয় সেমভাবে এখানে কুচিটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ঘন ঘন করে কুচিটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কাপড়টা একটু বেশি করে নেন তাহলে কুচিটা আর একটু ঘন হবে। তো দেখতে পাচ্ছেন এই তো আমার কুচিটা দেওয়া হয়ে গেছে। কুচিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে।
তো এখন আমি এই কুচিটা বেল্টের সাথে অ্যাটাচ করে নেব। তার জন্য এখানে আমি বেল্টের কাপড়টাকে উল্টো সাইডে রেখে এবং কুচির কাপড়টাকে উল্টো সাইডে রেখে অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখা গেছে যে এই অংশটুকু যখন আমি মানে ইয়া করেছি তখন দেখি আমি ক্যামেরা অফ করে রেখেছি, ক্যামেরায় চালু করিনি। তারপরে যখন আমি আরেকবার খেয়াল করেছি তখন দেখি আমার ক্যামেরাটা অফ হয়ে আছে। তো এরকমভাবে কিন্তু আমি পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। তো তারপরে এখানে আমি বেল্টের কাপড়টাকে আবারও উল্টো এই পাশে নিয়ে আসবো, মানে সোজা সাইডে নিয়ে আসবো। সোজা সাইডে এনে তারপরে একটা ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নেব। মূলত আমরা মানে পেটিকোটের যে উপরে বেল্টটা যেরকমভাবে অ্যাটাচ করি সেমভাবে এখানে অ্যাটাচটা করে নিতে হবে। তো এরকমভাবে সেলাইটা দিতে হবে যাতে নিচের যে সেলাইটা আছে এই সেলাইটা যাতে না দেখা যায়। এই সেলাইটা ডেকে তারপরে সেলাইটা দিতে হবে, তাহলেই কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর কিছু কিছু সেলাই সময় মানে সেলাইটা করার সময় কিছু কিছু জিনিস যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনাদের মানে কাপড় সেলাইটা সুন্দর হবে। তো এরকম কিছু জিনিস মানে লক্ষ্য রাখতে হবে যাতে সেলাই করার সময় কিছু কিছু জিনিসের পয়েন্ট ঠিক থাকে এবং যাতে সেলাইটা সুন্দর হয়, সেলাইয়ের টেনশন যাতে মানে খারাপ না হয়। মানে এই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য রেখে তারপরে সেলাইটা দেন তাহলে কিন্তু অবশ্যই সুন্দর লাগবে। তো যে কোনো কাজ একটু ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটা সুন্দর হবে। তো তারপরে এখানে আমি বেল্টের মাঝে আবারও আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, কিছুটা অংশ ফাঁকা রেখে আমি ডাবল করে সেলাইটা দিয়ে নিয়েছি। তো তারপর এখানে বেল্টটাকে আবারও সমানভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে আটকে নেব। আমি আবারও বলছি, এখানে অবশ্যই আপনারা দুইটা সেলাই দিয়ে নেবেন, আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলতে ভুলবেন না। আপনাদের কমেন্ট করার কারণে কিন্তু আমার মানে ভিডিও দেওয়ার আগ্রহ আরও বেড়ে যায়। আপনারা যখন কমেন্ট করেন, লাইক করেন, তখন কিন্তু ভিডিওটি ছাড়ার মানে মনের যে আবার মানে বেশি বেশি করে আগ্রহ জাগে আর কি ভিডিও ছাড়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমার স্কার্টটিও রেডি হয়ে গেছে। এখন আমি ফিতা ফিতা বানিয়ে নেব। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে ফিতাটিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু একটি ভিডিওতেই কিন্তু অনেক কিছু পেয়ে গেছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এই তো এখন আমি ফিতা বানিয়ে নেব। ফিতাটি বানিয়ে নেওয়ার জন্য যে আমি কাপড়টা লম্বাভাবে নিয়েছিলাম ওই কাপড়টা আমি মানে চিকন করে কেটে নিয়েছি। এখন একটা ভাঁজ দিয়ে প্রথমে সেলাই দিয়ে নেব। তো এখানে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আর আপনারা চাইলে কিন্তু এই ফিতাটা মানে ভাঁজ করে যে সেলাই করে সেমভাবে সেলাইটা করতে পারেন। আর এই কাপড়টা কিন্তু আড়াআড়িভাবে কাটিং করলে এই ফিতাটা কিন্তু দেখতে সুন্দর লাগে। তো আমার কাছে যেহেতু কাপড় আর বেশি ছিল না, তার জন্য আমি মানে এই লম্বাভাবেই কাপড়টা নিয়েছি। লম্বাভাবে কাপড়টা নিয়েই কাটিং করে সেলাই করে তারপরে এখন আমি সুই সুতার সাহায্যে এইটাকে উল্টিয়ে নেব। আর এখানে কিন্তু আমি মেশিনের সুইটা নিয়েছি। তো মেশিনের সুইয়ের মাঝে আমি ফিতা মানে সুতাটাকে গেঁথে তারপরে এখানে ফিতাটাকে উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে করে ফিতাটা উল্টালে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি সুবিধা হয়। আর ফিতাটা যত চিকন করে দিবেন ততই কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন যে আমি ফিতাটা কিন্তু টেনে টেনে তারপরে এই ফিতাটাকে উল্টে নিচ্ছি। এই তো আমার ফিতাটা উল্টানো হয়ে গেছে, আমার স্কার্টটিও রেডি। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।